বাংলাদেশ থেকে শরণার্থী কি নেবে ভারত? আর যদিও বা নেয়, তাদেরকে রাখা হবে কোথায়? পশ্চিমবঙ্গে নাকি অন্য কোনো রাজ্যে? তাহলে এইভাবে ভারত সরকার কি কি পদক্ষেপ করতে পারে, এই দিকে আমাদের নজর থাকবে। আজকের কথাগুলো এই কারণেই বললাম, এই প্রশ্নগুলো কেন উঠে আসছে। আজকের সংবাদপত্রের মাধ্যমে বারবার একটা রিপোর্ট বারবার উঠে আসছে যে শয়ে শয়ে বাংলাদেশি শরণার্থীরা, বাংলাদেশি মানুষেরা বর্ডার পেরিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছেন। শত শত মানুষ ভারতে প্রবেশ করার চেষ্টা করছেন। কেন? আজকের বাংলাদেশের এই পরিস্থিতির জন্য। তাদের বক্তব্য যে বাংলাদেশের এমন অত্যাচার বা এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তারা কোনো মতেই মানে কোনোভাবেই প্রাণ বাঁচিয়ে তারা ভারতে প্রবেশ করার চেষ্টা করছে। কোথায় ঘটেছে ঘটনাটি? ঘটেছে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা সীমান্তে, অর্থাৎ ভারত বাংলাদেশ যে সীমান্ত, অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে যেটা সম্পর্ক লিঙ্ক রয়েছে জলপাইগুড়ি জেলা সংলগ্ন, ওইখানে শত শত মানুষের আর্তনাদ শোনা যাচ্ছে, যেটা অনেকটা হৃদয় বিদারক আওয়াজ। তাদের বক্তব্য যে এমন পরিস্থিতি তারা কোনো মতেই প্রাণে বাঁচিয়ে তারা ভারতে প্রবেশ করতে চায়। সেই জন্য যে সমস্ত বিএসএফরা সেখানে রয়েছেন, সেই বিএসএফরা গিয়ে পরিস্থিতিটাকে সামলে নিয়েছেন আপাতত পক্ষে, কিন্তু কোনোভাবেই প্রবেশ করতে দিচ্ছেন না। তাদের বক্তব্য একটাই যে আমাদেরকে ভারতে প্রবেশ করার বা আমাদেরকে ভারতে জায়গা দিন শুধু প্রাণে বাঁচার জন্য। কিন্তু বিএসএফরা তাদেরকে আটকে দিয়েছেন আপাতত, পরিস্থিতি সামলে এনেছেন এবং তাদের সমস্ত বাংলাদেশে যে সমস্ত বর্ডার বিএসএফরা তাদের সঙ্গে কথাবার্তা বলে আপাতত স্থগিত করেছেন। তাদের মধ্যে যে সমস্ত শরণার্থী রয়েছেন, হিন্দু শরণার্থী, কেউ বা তাদের বৃদ্ধ বাবা মা, কেউ বা কোলে ফুটফুটে বাচ্চা নিয়ে তারা দাঁড়িয়ে আছেন। তাদের একটাই বক্তব্য, বিএসএফের গুলিতে তারা মারা যাবেন, কিন্তু কোনোভাবেই তারা আর বাংলাদেশে ফিরবেন না। তাদের এটাই তাদের লাস্ট বক্তব্য। তাহলে এমন পরিস্থিতিতে কি করবে ভারত সরকার, কি করবে পশ্চিমবঙ্গ সরকার? এরকম একটা হৃদয় বিদারক আওয়াজ, এরকম একটা কণ্ঠা শোনা যাচ্ছে, যেটা আমাদেরও মনে লাগছে যে এরকম পরিস্থিতি আমরাও কিন্তু চাই না। আমরা খুব আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের এই পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি খুব তাড়াতাড়ি সেটা রিকভার হয়ে যাক, আবার মানুষ শান্তি বজায় রাখুক, আবার শান্তি ফিরে আসুক, আবার সুসম্পর্ক গড়ে উঠুক।